কি খুঁজছিস?
অনাবিষ্কৃত ফলের সন্ধানে পেয়ে গেছি।
এই সেই ফল
খাইলেই চাটবেন, না খাইলেই পস্তাইবেন।
যার সন্ধানে নিরু আজ ঝোপের অন্তরালে।
জঙ্গলে ওরে রে, একটাই যথেষ্ট।
কি হয় দাদা একটা খেলে?
মন ভরে, ভালো লাগে, অনেক স্বাদ, টেস্টি।
এই যে উপরে দেখা যায়, টান দেন এই না, এই যে উপরে আছে তাজা।
মরা এগুলো মরা। আর আমার এটাই উঠে গেল। যথেষ্ট হয়েছে, এক কাজলা ভরে গেছে। কথা তো ওইটা না, এখন আমি উঠুম কেমনে? এই
জুতা খুলে গেছে নাকি?
আরে জুতা খুলে নাই, একটা পইরা গেছে গা। যুদ্ধে সফল।